প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে 30তম রমজান, সর্বশেষ রমজান। আজকে চারটি আমল যদি আপনারা করতে পারেন, কত কষ্ট করে রোজা রেখেছেন, আপনাদের রোজার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ সেই ভুল ত্রুটি রোজার ক্ষমা করে দিয়ে সেই রোজাকে কবুল মঞ্জুর করবে। এবং তারাবি নামাজের মধ্যে যদি ভুল ত্রুটি করে থাকেন, সে ভুল ত্রুটি ক্ষমা করে দিবে। এবং যত আমল এই রমজান মাসের মধ্যে করেছেন, নবীজি ওয়াদা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ আপনাদের আমলগুলো কবুল মঞ্জুর করবে। তাই আপনাদেরকে বলবো, এতদিন অনেক কষ্ট করে নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, দান সাদকা করেছেন, এই চারটি আমল আজকে শেষ রমজানের দিন অবশ্যই করবেন। ইনশাআল্লাহ আপনার জীবনের যত কঠিন শক্ত গোপন পাপ আছে, যেই পাপগুলোর কথা স্মরণ করলে আপনার বিবেক আপনাকে এখনো কষ্ট দেয় যে এগুলো কেন করলি, এত কঠিন পাপ, ওই পাপগুলো পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। এই চারটি আমল করতে আজকে কখনো বলবেন না। অনুরোধ করব, বহুত আমল রমজান মাসের মধ্যে করেছেন, এই চারটি আমল করলে জীবনের সব গুনাহ মাফ, ইবাদতের যে ভুল ত্রুটি আছে সব মাফ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনুরোধ করলাম আজকের এই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখুন এবং আপনাদের সকলের যে আবাদতের মধ্যে ভুল আছে, রমজান মাসের ভুলগুলো ক্ষমা করুন। এবং আপনার চোখ দিয়ে যত টিভি, সিনেমা, গান, নাটক দেখেছেন, আল্লাহর কাছে আপনি এই চারটি আমল আজকে করতে পারলে আপনার চোখের টিভি দেখার, ছবি দেখার, মুভি দেখার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। কান দিয়ে যত গান শুনেছেন আপনারা আর গান শুনবেন না। আজকে চারটি আমল করতে পারলে আল্লাহ কানের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। এবং মহিলা মা বোনরা জীবনে যত বেপরদায় চলেছেন, কথাবার্তা বলেছেন পরপুরুষের সঙ্গে, আর বলবেন না। এই চারটি আমল করার সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিবে, আর কখনো আপনারা গুনাহের দিকে যাবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সহজ চারটি আমল শিখতে হলে ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছেন, এই চারটি আমল করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। এবং আপনি যে নেক আমল করেছেন রমজানের মধ্যে, আপনার নেক আমলগুলো কবুল হওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের শিখানো দোয়ার মাধ্যমে আপনি একটি দোয়া পাঠ করবেন। হযরতে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করলেন আল্লাহর হুকুমে, কাবা শরীফ নির্মাণ করার পর, বানানোর পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই ছোট্ট দোয়াটি পড়ে দোয়া করেছিল, আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেছিল নেক আমল করার পর। আপনিও এই রমজান মাসের মধ্যে অনেক নেক আমল করেছেন, তাহাজ্জুদ পড়েছেন, কোরআন পড়েছেন, সিয়াম সাধনা করেছেন। এই ছোট্ট নেকামলটি করবেন, মানে দোয়াটি পাঠ করবেন, আপনার নেকামলকেও আল্লাহ তাআলা কবুল করবে, যেভাবে ইব্রাহিম নবীর ইসমাইল আলাইহিস সালামের এই নেকামলকে, ভালো কাজকে আল্লাহ কবুল করেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান শেষ হয়ে যাচ্ছে। আজকেই সর্বশেষ মাহে রমজান। রমজান এসেছিল রহমত নিয়ে, রমজান এসেছিল বরকত নিয়ে, রমজান এসেছিল মাগফিরাত নিয়ে, রমজান এসেছে নাজাত নিয়ে। রহমতের 10 দিন শেষ, মাগফিরাতের 10 দিন শেষ, নাজাতের 9 দিন শেষ। আজকে নাজাতের 10 দিন শেষ হয়ে যাবে। আজকে 30তম রমজান, রোজ বুধবার। অবশ্যই আপনারা এই চারটি আমল করবেন। আপনাদের জীবনের যত কঠিন শক্ত গোপন পাপ আছে, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো ক্ষমা করে দেবে। নবীজি বলেছেন, তোমরা যখন কঠিন গুনাহ করে ফেলো, যেই গুনাহগুলোর কারণে তোমরা হতভম্ব হয়ে যাও, পরবর্তীতে চিন্তিত হয়ে যাও, তখন তোমরা এই আমলটি করো। আপনার জীবনের যৌবনের গুনাহগুলো যদি আপনি এই রমজান মাসের মধ্যে ক্ষমা করাইতে না পারেন, আপনি ধ্বংস হয়ে যাবেন। এখনো সময় আছে, আপনি চারটি আমল করুন। একবার হযরতে জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, যে সমস্ত মানুষ রমজান মাস পাইল, রমজান মাস পেয়ে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারল না, ইয়া রাসূলুল্লাহ, সে সমস্ত মানুষগুলো ধ্বংস হয়ে যাক, ধূলিসাৎ হয়ে যাক। নবীজি বললেন, আমিন। জিবরাইল বদদোয়া করেছেন, নবীজি আমিন বলেছেন, তার মানে বদদোয়া কবুল ও মঞ্জুর হয়েছে। রমজান মাস পাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে না পারলে, জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারলে আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি জাহান্নামের মধ্যে চলে যাবেন, আপনার জীবনটাই শেষ। কারণ রমজান মাসের মধ্যে আল্লাহ এত বেশি ক্ষমা করে মানুষকে, মহান সমুদ্রের পানির মধ্যে যদি আপনি একটু আঙ্গুলটাকে পানির মধ্যে আপনি স্পর্শ করান, ভেজান, তারপর আঙুলটাকে আপনি যখন উঠিয়ে ফেলবেন, কতটুকু পানি আঙুলের মাথায় আসবে? কয়েক ফোঁটা। এই কয়েক ফোঁটা ক্ষমা সারা বছর করে থাকে। আর মহান সমুদ্রের যে কোনো কুল কিনারা নাই, পানির কোনো শেষ নাই, সারা পৃথিবীর মানুষ পানি নিলেও সমুদ্রের পানি শেষ হবে না। এই সমুদ্রের সমান আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে থাকে এই রমজান মাসের মধ্যে। আল্লাহু আকবার! চাইলেই আল্লাহ আপনাকে মাফ করে দেবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সর্বশ্রেষ্ঠ মাস হল রমজান মাস। আল্লাহ এত বেশি রহমত নাজিল করেছেন, জীবনে আপনি রমজান মাস নাও পেতে পারেন। এ রমজানকে পাওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস পূর্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর কাছে দোয়া করতেন এবং নবীজি বলেছেন, রমজানের পূর্বের মাস অর্থাৎ শাবান মাস হচ্ছে আমার মাস, আর রমজান হচ্ছে আল্লাহর মাস। কষ্ট করে রোজা রেখেছেন, আল্লাহু আকবার। এবং যারা কষ্ট করে নামাজ পড়েছেন, আপনাদের জন্য সুসংবাদ। কি সুসংবাদ? রমজানের রোজা রাখার পর আপনি এই সোয়াবটা, হাদিয়াটা কোনো ফেরেশতার জানা নাই যে আপনাকে আল্লাহ কি দিবে, কোনো নবীর এবং রাসূলরাও বলে নাই যে আপনাকে কি দেবে। এবং আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা বান্দি আমাকে খুশি করার জন্যে আমাকে না দেখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়েছিল, পেটের ক্ষুধার যন্ত্রণায়, তৃষ্ণার যন্ত্রণায় কাতর হয়ে গিয়েছিল, পানির মধ্যে গোসল করেছে, সমুদ্রের মধ্যে, পুষ্করিণীর মধ্যে এভাবে গোসল করার সময় ডুব দিয়েছে, চতুর্দিকে পানি, ডানে পানি, বামে পানি, উপরে পানি, নিচে পানি, ডুব দেওয়ার পর কিন্তু কলিজা পানি ফেটে যাচ্ছে, এক ফোঁটা পানিও পান করে নাই। পৃথিবীর কেউ দেখতো না যদি এক ফোঁটা পানি পান করত। আল্লাহ বলেন, আমার বান্দা বান্দিরা আমাকে ভালোবেসে পানি পান করলো না। ঘরের মধ্যে দরজাকে আটকিয়ে, দরজার কে নক করে তারা পানি পান করতে পারত, কেউ দেখতো না, কিন্তু না, আমাকে ভালোবেসে আমার মহাব্বত মনের মধ্যে রেখে তারা রোজাকে পূর্ণ করেছে, সিয়াম সাধনাকে পূর্ণ করেছে। এ রোজার সওয়াব আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিজের হাতে আমার নিজের হাতে আমি আমার রোজাদার বান্দা বান্দিদেরকে রোজার হাদিয়াটা দেব। আমার নিজের হাত থেকে রোজাদার ব্যক্তিরা এ রমজানের হাদিয়াটা, রোজার সওয়াব, রোজার যে গিফট, এটা নিবে। আল্লাহু আকবার, আমার নিজের হাতেই দেব। এবং জান্নাতের মধ্যে স্পেশাল ভিআইপি পারসন একটা গেট নির্মাণ করেছেন আল্লাহ, যেই গেটের নাম হচ্ছে রাইয়ান নামক গেট, দরজা। যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে রোজা রেখেছে, সিয়াম সাধনা পালন করেছে, আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সেই রাইয়ান নামক গেট দিয়ে, দরজা দিয়ে জান্নাতের মধ্যে আপনাদেরকে, রোজাদারদেরকে প্রবেশ করাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, এটা খুব গুরুত্বপূর্ণ মাস আপনাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। চারটি আমল করতে কখনো ভুলবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এখন মনোযোগ সহকারে আপনাদেরকে বলছি, আপনারা আমলটা কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। নবীজি বলেছেন, তোমরা জীবনের সমস্ত গুনাহের জন্য রোজা রেখে যেই গুনাহগুলো করেছ, নামাজ পড়ে যেই গুনাহগুলো করেছ, দান সদকা করে যেই গুনাহগুলো করেছ, জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহের কথা স্মরণ করে তোমরা সর্বপ্রথম সুন্দর করে তোমরা অজু করবে। আপনাদেরকে আজকে দিন অথবা রাত সর্বপ্রথম সমস্ত গুনাহের কথা স্মরণ করে ভালোভাবে অজু করতে হবে সুন্দর করে। আপনি অজু করবেন, অজুতে আপনার পরিপূর্ণ অজুটা হবে না এমনটা নয়, সুন্দর করে ভালোভাবে অজু করতে হবে। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে বিসমিল্লাহ পাঠ করে অজু শুরু করতে হবে। অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সুন্দর করে হাত, মুখ, পা, মাথা মাসিহ করতে হবে। সুন্দর করে করে আপনাদেরকে অজুটা করতে হবে। সর্বপ্রথম অজু করে আপনাদেরকে আজকের দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন 2 রাকাত আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, বিশেষ করে রমজানের যে ভুলগুলো আপনি করেছেন, যে অন্যায়গুলো করেছেন, রোজা রেখে চোখের গুনাহ করেছেন, আপনি কানের গুনাহ করেছেন, আপনি এই গুনাহগুলোর জন্যে আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন। এক নাম্বারে সুন্দর করে অজু করে আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন, 2 রাকাত নামাজ পড়বেন, যেটাকে তাওবার নামাজ বলা হয়। উদ্দেশ্য হবে কি, রমজানের ভুল ত্রুটি যাতে আল্লাহ ক্ষমা করে দেয়। আপনি তাওবার নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি সুন্দর করে অজু করলেন, এটা রাত্রেও পড়তে পারেন, দিনেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি সুন্দর করে অজু করে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নেই, আপনি পারলে পড়বেন এভাবে জায়নামাজের দোয়াটা। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে আপনারা নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে দোয়াটা পড়বেন, পারলে, না পারলে কোনো সমস্যা নেই। এটা কোনো এমন দোয়া না, না পারলে নামাজ হবে না, এটা কোনো এমন কোনো উল্লেখিত দোয়াও না যে পড়তেই হবে, এটা কোরআনের একটি আয়াত সুন্দর এই জন্য পড়ে, ঠিক আছে। তারপর আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আমি যত ভুল করছি, অন্যায় করছি, এই জন্যে এ রমজানের যত ভুল হয়েছে, আমার নামাজের মধ্যে যত ভুল হয়েছে, এই জন্যে আমি 2 রাকাত তাওবার নামাজ পড়তেছি। এটা আপনি মনে মনে বলবেন। তারপর আপনি যদি আরবিতে পারেন আরবিতে নিয়তরা করবেন, বাংলা পারলে বাংলাতে নিয়তরা করবেন। মানে প্রথমে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি ক্ষমা করে দিও, বিশেষ করে রমজানের মধ্যে যত ভুল করেছি রোজা রেখে, তারাবি নামাজ পড়ে এবং সেহরি ইফতার করে যত ভুল করেছি, অনিয়ম করেছে, আল্লাহ তুমি ক্ষমা করে দিও, এই জন্যে 2 রাকাত তাওবার নামাজ পড়তেছি। তারপর আপনি নিয়তরা করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা করবেন। আমি আবারও বলে দিয়েছি, আরবিতে না পারলে বাংলাতে বলে দেব। হ্যাঁ, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবা সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা করবেন। যদি আরবিতে না পারেন আপনারা বাংলাতে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। সুন্নত বলতে পারেন, নফলও বলতে পারেন, সুন্নতি তাওবার নামাজ বললেই চলবে। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা বাঁধবেন। 1 নম্বরে এই তাওবার নামাজটা পড়তে হবে এ রমজানের ভুলগুলো ক্ষমা হওয়ার জন্যে। 1 নম্বরে আপনি নামাজ পড়তে দেরি, আপনি নিষ্পাপ হতে দেরি না। নামাজের পরে কোন দোয়াটি পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। একেবারে রমজানের সহ রমজানের পূর্বের একেবারে জীবনের সব গুণাগুলো ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে। আপনি 2 রাকাত নামাজ পড়বেন, তাওবার নামাজটা এমনভাবে পড়বেন, একেবারে মনোযোগ দিয়ে পড়বেন। 2 রাকাত তাওবার নামাজ যদি আপনি পড়তে পারেন, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। নিয়তরা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করার পরে আপনি বিসমিল্লাহ পাঠ করে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আপনি আলাম তারা পড়লেন, তারপরে আপনি রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে রব্বানা লাকাল হামদ পড়বেন। তারপর সেজদায় চলে যাবেন, সেজদা গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আ'লা পাঠ করবেন। আবার দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার বলে বসে আপনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি দুই সেজদার মাঝখানে পড়বেন, অথবা রব্বি গফিরলি পড়লেই হবে। কিছু না পড়লেও হয়, পড়লে ভালো। হ্যাঁ, রব্বি গফিরলি পড়বেন, ছোট্ট দোয়াটা রব্বি গফিরলি, এটা ঠিক আছে, একটা পড়লেই হয়। তারপর আপনি আবার সেজদার মধ্যে চলে যাবেন, আল্লাহু আকবার, আবার সেজদা গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা, তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করবেন, অন্য একটা সূরা পড়বেন, ঠিক আছে, আপনি কুল হুয়াল্লাহ পড়বেন। তারপর রুকুতে চলে গেলেন, রুকুর তাসবিহ পড়লেন, রুকু থেকে আপনি সোজা হয়ে দাঁড়াইবেন, তারপর সেজদা করবেন, তারপর দুই সেজদা দিয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে আপনি সালাম ফিরাবেন। মনোযোগ দিয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন আপনি কিভাবে পড়বেন। মোট কথা যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, দুই রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এই নামাজটা নফল সুন্নত বলা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, নামাজটা পড়বেন এক নাম্বারে, একেবারে সব গুনাহ মাফ হবে। দুই নাম্বারে আপনি 100 বার, 100 বার, কতবার? 100 বার ছোট্ট তাওবার দোয়াটা পাঠ করবেন, 100 বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটাও পাঠ করতে পারেন। মানে মোট কথা হচ্ছে আপনি বড় তাওবা না পাঠ করতে পারলে ছোটটা পাঠ করবেন। সবচেয়ে ছোটটা কোনটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে পাঠ করবেন 100 বার। হ্যাঁ, এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, 100 বার পাঠ করবেন। তারপরে আপনি 3 নাম্বারে আপনি দরুদ শরীফ পাঠ করবেন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ দরুদ শরীফ না পাঠ করলে কোনো আমল কবুল হবে না। আপনার রোজা কবুল হবে, নামাজ কবুল হবে, ভুল ত্রুটি ক্ষমা হবে দরুদ শরীফ পাঠ করলে। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দোয়ার শুরুতে দুরূদ শরীফ নবীজির উপরে পাঠ করে না, সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থাকে। যতক্ষণ পর্যন্ত দরুদ পাঠ করা হয় না, আসমানে পৌঁছে না। নবীর উপরে দরুদ পাঠ করলে আসমানের মধ্যে আল্লাহর কাছে সেই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল মঞ্জুর হয়ে যায়। আপনি নেক আমল করেছেন, দুরূদ শরীফ পাঠ করেন না, কবুল হবে না। আপনি দুরূদ শরীফ 100 বার আজকে পাঠ করবেন। কোন দুরূদ শরীফটা? যেটা পারেন। দুরূদ শরীফ অনেকগুলো আছে, ছোট্টটা পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 4 নাম্বারে একটি ছোট্ট দোয়া পাঠ করবেন, আল্লাহ শিখিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করে সর্বশেষ করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে আল্লাহ, এই নেক কাজ, ভালো কাজ করেছি, তুমি কবুল করো। আল্লাহ কবুল করেছে। আপনারাও এই রমজানের শেষ পর্যায়ে এসে এই নেকামলগুলো যাতে আপনাদের আল্লাহ কবুল করে মঞ্জুর করে, এই জন্য আপনি এই দোয়াটা কমপক্ষে একবার হলেও পাঠ করবেন। এটা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এ দোয়াটা এখনো পাঠ করলে চলবে ইনশাআল্লাহ আমার সঙ্গে। হ্যাঁ, এই দোয়াটা কিন্তু পাঠ করবেন, একবার হইলেও পাঠ করবেন দোয়াটা। দোয়াটা কি? 4 নম্বর আমলটা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তারপরে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করে আপনি বলবেন, আল্লাহ, রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে 30 রমজান, আল্লাহ শেষ রমজান মাস, ও আল্লাহ, আমরা রহমতের 10 দিন নেকামল করেছি, তুমি কবুল করো, মঞ্জুর করো। মাগফিরাতের 10 দিন নেকামল করেছি, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। নাজাতের 10 দিন নেকামল করেছি, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ভুল ত্রুটি ক্ষমা করে দাও আল্লাহ, জীবনে অনেক ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না। আল্লাহ রোজার নেকামলগুলো কবুল করো। এ রমজানের মধ্যে তুমি ক্ষমা না করলে ধ্বংস হয়ে যাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করতে চেষ্টা করবেন। যদি আপনাদের কান্না না আসে, আপনি কান্নার ভান ধরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তারপরে আপনার পরিবার সংসারের প্রতি আল্লাহ যাতে রহমত নাজিল করে দোয়া করবেন, রিজিকের জন্য দোয়া করবেন, এবং আপনাদের আত্মীয় স্বজন, মৃত মা বাবা, দাদা দাদি যারা অন্ধকার কবরের মধ্যে আছে, সকলের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এভাবে সর্বশেষ আপনি আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন অথবা আমিন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাতকে শেষ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা জানতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। হ্যাঁ, অবশ্যই এই চারটি আমল করবেন, আপনার রমজান দামি হয়ে যাবে। এই চারটি আমল করবেন, রোজা রেখে যত ভুল করেছেন, চোখের গোনা, কানের গোনা, আপনার আল্লাহ ক্ষমা করে দিবে, আপনার রোজাগুলো কবুল করবে, মঞ্জুর করবে। এভাবে আপনি চারটি আমল করবেন। আমি আপনাদেরকে আবারও সংক্ষিপ্তভাবে এই চারটি আমলের কথা আমি বলে দিচ্ছি। আপনারা আজকে 30 রমজান দিন অথবা রাত আপনারা সর্বপ্রথম চারটি আমলের মধ্যে উজু করে ভালো করে প্রথমে 2 রাকাত আপনারা তাওবার নামাজ পড়বেন। আল্লাহ তাআলা যাতে এই রমজানের সমস্ত ভুল ক্ষমা করে এবং জীবনের সব পাপ ক্ষমা করে দেয়। আপনি বাংলাতে নিয়ত করতে পারেন, আরবিতে নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই। 2 নম্বরে তাওবার নামাজ পড়ে আপনি 2 নম্বরে তাওবার নামাজ পড়ে আপনি 100 বার তাওবা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ঠিক আছে, 100 বার পাঠ করবেন, এতটুকু পাঠ করলেই চলবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি পাঠ করার সময় আপনি মনে মনে ভাববেন যে আল্লাহ, জীবনে অনেক ভুল করছি, আর জীবনে ভুল করবো না, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। তারপর আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। 3 নম্বরে 100 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটা, বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ পড়তে পারেন, আপনার ইচ্ছা যে কোনো দুরূদ শরীফ, তবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন ছোট্ট দুরূদ শরীফটা। 4 নম্বরে আপনি একটি দোয়া পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তাহলে রোজার আমলগুলো আল্লাহ কবুল করবে। এই দোয়াটা আবার শুনুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ঠিক আছে, এই আমলটা আপনি করবেন। আর যদি পারেন দোয়াটা পুরোটা পাঠ করতেন, পুরোটা পাঠ করবেন এইভাবে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পুরোটা পাঠ করলে একবারই তো পুরোটা পাঠ করবেন, আবারও পাঠ করে দিচ্ছি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পুরোটা পারলে পুরোটা পাঠ করবেন, না পারলে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন, রমজানের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহ তাআলা মাফ করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন না এ রমজান মাস থেকে আমরা শিক্ষা নেই, পরিবর্তন হই। রমজান এসেছে পরিবর্তন করার জন্যে, আপনাকে পরিবর্তন হতে হবে। আগের মতো গুনাহ করলে হবে না, আগের মতো অন্য লাইনে চললে হবে না। এখন চলুন মহিলা মা বোনরা, বেপর্দা বহুত করেছেন, আর বেপর্দা করবেন না। নামাজ বহুত ছেড়েছেন, আর নামাজ ছাড়বেন না। আল্লাহর পথে চলুন, আল্লাহকে খুশি করান, আল্লাহ আপনার জীবনটাকে সুন্দর করে দিবে। আল্লাহর প্রতি রহমত, আল্লাহর প্রতি বরকত, আল্লাহর প্রতি সম্মান, নামাজের মধ্যে, পর্দার মধ্যে সম্মান। চলুন না এখন থেকে নামাজ, রোজা, পর্দা পুশিদা, জিকির আজকার মহিলা মা বোনরা ভাই বোনরা সকলেই করা শুরু করে দেই। আল্লাহ তাআলা আপনাদের সকলের জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা করে দেখ, বিশেষ করে রমজানের রোজাগুলো ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করুক এবং তারাবি নামাজগুলো কবুল করুক এবং সব ইবাদত বন্দিগি যা করেছে আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য দোয়া করছি, ও আল্লাহ তোমার বান্দা বান্দিরা কত সুন্দর করে আমিন লিখেছে, ভিডিওটা শুনেছে, দেখেছে, আল্লাহ আমলগুলো করেছে, করবে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে জীবনে একবার হইল মক্কা মদিনায় নাও। দুইটি হাত দিয়ে আমি তোমার খানায় কাবাকে স্পর্শ করেছি, এই জবান দিয়ে, মুখ দিয়ে, ঠোঁট দিয়ে আল্লাহ চুমু দিয়েছি, আল্লাহ তাসবিহ পাঠ করেছি, আল্লাহ এই মুখ দিয়ে বলতেছি, এই হাত উঠিয়ে বলতেছি, তাদেরকেও তুমি মক্কা মদিনায় জীবনে একটিবার হইলেও নাও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই দেখতে পাচ্ছেন ভিডিওর নিচে আছে, বাম দিকে আছে নামাজ শিখুন লেখা, তারপরে ডান দিকে আছে সাবস্ক্রাইব বাটনটা। এখনই সাবস্ক্রাইব বাটনের উপরে চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার উপরে আবার চাপ দিবেন, নিচে আসবে অল, নোটিফিকেশন অল করে দিবেন। অলের মধ্যে চাপ দিলে আপনার বেলটা বেজে উঠবে। তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা আমল করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা যে কথাগুলো বলি কোরআন এবং হাদিস থেকে আমলগুলোর কথা বলি, আপনার জীবন সুন্দর হবে, আপনার কলিজা শান্তি হবে, আপনাকে আল্লাহ ভালোবাসবে ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও হ্যাঁ, সকলকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সকলের ঈদ সুন্দর কাটুক এই কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।